হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এমন একটা ধামাকা অফারের কালেকশন, মাত্র 12 ঘন্টার কালেকশন, একদিনও থাকবে না, মানে 12 ঘন্টাতেই শেষ হয়ে যাবে।
অফার দিবা?
অফার মানে একদম ধামাকা অফার। এই 300-400 টাকা গজের আজকে কাপড় দিয়ে দেবো মাত্র একদম অফার প্রাইসে, মাত্র 180 টাকা গজে, ঠিক আছে? মাত্র 180 টাকা গজে আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তাই খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারাই নেবেন যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালেকশনগুলো দেখেন কতটা গর্জিয়াস, এগুলো কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে আপু?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
জি, এগুলোতে আপনি যে একটা আমি খালি ঘাড়ে ধরে দেখাই, এগুলো আপনি শাড়িও তৈরি করতে পারবেন, 6 গজ হলেই শাড়ি।
এটা আজকে কি অফার দিবা?
এটা 12 ঘন্টার অফার আপু। আমরা চাই আমাদের সামনে ঈদ কালেকশন নামবে তো নতুন কালেকশন ঢুকবে, এই জন্য আমরা এগুলো ছেড়ে দিচ্ছি, স্টক আউট করে দিচ্ছি।
নতুন কালেকশনগুলো আসতেছে। কত করে থাকবে এটা গজ?
মাত্র 180, মাত্র 180।
মাত্র 180। না, 250 টাকা গজের কাপড় আজকে 180-তে দিয়ে দিচ্ছে।
আমাদের ভিডিওতে 300 টাকা 250 টাকা গজ সেল করা আছে, অনেক আপুরা নিছেন, তারা আবার মনে মনে গাল দিয়েন না, ঠিক আছে? এগুলো আমরা এখন ছেড়ে দিচ্ছি, আমাদের 600-700 টাকা গজের কাপড় ঢুকতেছে, এই জন্য আমরা এগুলো এখন ছেড়ে দিব। মাত্র 180 টাকা গজ। এই যে কালেকশনগুলো দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, 400 টাকা গজ সেল করছে আপু খুচরা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো কিন্তু আপনি একদম লক করে দেওয়া আছে, ঠিক আছে, উঠবে না।
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে নিতে পারবেন।
এটা 5 গজের মতো আছে, একজন নিতে পারবেন, যে আগে নেবেন সে তাকে আগে দিব, যে আগে অর্ডার কনফার্ম করবেন। এই যে এটা একটা আছে, এটা একটা গাউনের মাপ আছে বা একটা শাড়ির মতো মাপ হবে হয়তো, নেভি ব্লুর মধ্যে।
দেখেন অনেক সুন্দর।
এগুলো দিয়ে কিন্তু গাউনও তৈরি করলে খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? এই ভিডিওতে 100 টাকা গজের কাপড়ও থাকবে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটা একটা থাকবে মাত্র 180 টাকা গজ, কাটওয়ার্ক করা।
অনলি 180,
এটাতে 8-10 গজের মতো আছে, 2-3 জন নিতে পারবেন। এগুলো আমরা কেন অফার দিয়ে দিলাম আপু, আমার কাছে কালার শেষ, এগুলোর কালার ছিল 6টা 7টা করে কালার ছিল, সেগুলো আমাদের বিক্রি শেষ, এই জন্য এখন আমরা কিছু লস হলেও ছেড়ে দিচ্ছি। মাত্র 180।
মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আছে 4 গজের মতো, 4 4.5 গজের মতো।
এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে একটা দেখেন ব্ল্যাক কালার আছে আপু, এগুলো আমরা দোকানেই সেল করি 400 টাকা 350 টাকা গজ, সেটাও দিয়ে দিলাম 180 টাকা গজে, মাত্র 180।
200 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন অনলি 180 টাকা পার গজে। এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, কি
এটাও দিয়ে দিলাম 180।
দেখেন অনেক সুন্দর, দুই একটা করে আছে।
কালার নাই, শেষ, একদম 12 ঘন্টার অফার দিয়ে দিছি, ঠিক আছে? খুবই টাকার দরকার, প্রচুর টাকার দরকার, মার্কেট করা লাগবে।
আইফোন 16 প্রো ম্যাক্স কেনা লাগবে।
এই যে মাত্র 180।
হ্যাঁ, এই কারণে দাম কম, এই কারণে কম দামে দিয়ে দিচ্ছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমি বারবার বলে দিচ্ছি আপু, এগুলো কাপড়ের পরিমাপ কম, খুবই দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? যারা নেবেন সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে এটা 4টা কালার আছে, 200 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দেবো আজকে 100 টাকা গজে, মাত্র 100।
100 টাকা গজ।
জি, এগুলো 8-10 গজ করে আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, 12 ঘন্টার অফার আন্টি, এখন থেকে 12 ঘন্টা চলবে এই অফার। এই যেটা একটা আছে হাফ সিল্কের কাপড়, এটার গজও থাকবে 100।
এটাও কিন্তু ১০০।
এগুলো দিয়ে আপনি শাড়ি জামা সবই তৈরি করতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়াই আছে।
এটা কাপড় আছে 15 গজ 20 গজের মতো, 2-3 জন নিতে পারবেন। আর পাইকারি নিলে একজন নিলেই শেষ।
শেষ।
এটা কালার আছে দুইটা, এই যে এটা একটা কালার। আমরা কষ্ট করে আপনাদেরকে দেখাই, কারণ আপনারা দেখেন জিনিসগুলো, দেখেন কত সুন্দর লাগবে এগুলো বানালে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা থাকবে গোলাপ, না এটা 100, মাত্র 100।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০ টাকা, ১০০ টাকা পার গজ।
12 ঘন্টার অফার না আপু, তার আগেই যেন শেষ হয়ে যায়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঠিক আছে।
অ্যাড্রেসটা দিয়ে দেন, 3 দিনে হোম ডেলিভারি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।